আবারও কিন্তু বোর্ডের এক্সাম পরীক্ষায় প্রমাণ করলাম। দেখো তোমাদের আমি বারবার বলি যে প্রত্যেকটি ক্লাসে আমার সাজেশন থেকে হুবহু কমন আসে, ক্লাস সেভেন থেকে শুরু করে ক্লাস সিক্স থেকে শুরু করে টুয়েলভ পর্যন্ত সমস্ত কিছু। তার মধ্যে আমি বারবার একই কথা বলি, ইলেভেন টুয়েলভ মাধ্যমিক যেগুলো বোর্ডের এক্সাম হয় সেগুলোতে কিন্তু হুবহু কমন আসে, এটাও কিন্তু তার ব্যতিক্রম নয়। দেখো সেকেন্ড ইউনিট টেস্ট আমার কাছে যারা পড়েছো তারা সম্পূর্ণভাবে বই খুলে মিলে নাও, কারণ আমার কাছে যারা পড়েছো এইখানে কিন্তু তিরিশ, যেটা তোমাদের চল্লিশ তিরিশ মিনিটের চল্লিশ মার্কের পরীক্ষা, তোমরা কিন্তু চল্লিশে চল্লিশ নম্বরই কমন পাচ্ছ, পুরো হান্ড্রেড পার্সেন্ট। দেখো মিলিয়ে নাও, আমি তোমাদের বলছি বারবার, অর্থাৎ আমার ছাত্রছাত্রীরা যদি এই ভিডিওটা দেখে থাকো নিশ্চয়ই তারা জানতে পারবে বা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমি সত্যি সত্যি বলছি কিংবা মিথ্যা বলছি, কারণ মিথ্যা বললে তাদের সামনে প্রমাণ হয়ে যাবে তারা। তাই আমি জোর গলায় বলছি, আমার ছাত্রছাত্রীরা যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো তারা এই প্রশ্নটা মিলিয়ে নাও যে আমার কাছে যারা পড়ো তারা বেশিরভাগ কিন্তু প্রান্তিকের বাংলা মানে বই সাজেস্ট করায়, সেই বই থেকে আমি তোমাদের প্রশ্ন দাগিয়েছি এবং রীতিমতো প্রশ্নগুলো ধরে গেছি কন্টিনিউ। ধরার সময় বলতাম এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এটা থাকবেই থাকবে। তো সেইগুলো দেখো কতটা কি এসছে কিনা আছে তুমি একটুখানি মিলিয়ে নাও, তাহলে তুমি বুঝতে পারবে। আর এমনি ভিডিওটা যাদের সামনে যাচ্ছে তারা সকলে দেখে নাও, কারণ হচ্ছে আগামী দিনে তোমাদের কারো স্কুলে কিন্তু অলরেডি এইভাবে দ্বিতীয় ইউনিট সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে, আবার কারো স্কুলে এক তারিখ থেকে পাঁচ তারিখ থেকে শুরু হবে, তারাও প্রশ্নগুলো দেখে নাও এবং তাহলে কিন্তু ভীষণ উপকৃত হবে। চলো আমি উত্তরগুলো বিশ্লেষণ করে দিচ্ছি। আমি আশা করি আমার প্রিয় ছাত্রছাত্রী অর্থাৎ ব্যাচে যারা পড়েছো, আমি বারবার একই কথা বলি, ব্যাচে আমি সাজেশন আগে শেষ করি, সমস্ত কিছু বারবার রিভিশন করানোর পর তারপর আমি ইউটিউবে দিই, কিন্তু তাদের যেটা করা সেটাই কিন্তু তোমাদের দিই। দেখো বইতে যেগুলো দাগিয়েছে সেগুলো তোমরা মিলিয়ে নাও, তোমরা কিন্তু প্রত্যেকেই পেরেছো এগুলো যারা যারা পড়েছো। হরিদাস সপ্তাহে বহুরূপী সেজে বাইরে যান, দেখো সপ্তাহে কবার যায়, এগুলো কিন্তু তোমাদের কতবার করে ধরেছে তোমরাও জানো। তাহলে দেখো সেখানে একদিন জগদীশবাবু বিরাগীকে প্রণাম প্রণামী দিতে চেয়েছিলেন কত টাকা, একশো এক টাকা। তারপর দেখো এই প্রশ্নটা আমি তোমাদের পড়াইনি, কিন্তু এটা বোঝানোর সময় কিন্তু বোঝানো হয়েছিল। সিঞ্জিনী আকর্ষী রোষে, সিঞ্জিনী শব্দের অর্থ কি তোমরা তখন কিন্তু পড়ানো যখন টেক্সট বই বোঝাই তখন কিন্তু বলেছিলাম সিঞ্জিনী মানে হচ্ছে ধনুকের শিলা। তারপর দেখো চলে আসো যে অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদ বধ কাব্য এর কোন মর্গ থেকে নিয়ে আসে, কোন মর্গ, এটা অ্যাকচুয়ালি কোন স্বর্গ হবে, সেটা হচ্ছে প্রথম স্বর্গ হবে কিন্তু, যেহেতু এখানে মর্গ আছে তাই সবগুলো মর্গ, ওই মর্গ আর স্বর্গ কিন্তু একই জিনিস, কোনো ব্যাপার না এটা। তারপরে দেখো কি আছে, বলছে জীবনহারা অসুন্দরকে অসুন্দর করতে সেদন কে আসছে। সবসময় আমি বলেছিলাম এইখানে কি যা আসুক, মানে কি যদি কোনো এটা যখন পড়া তোমাদের বোঝাচ্ছিলাম কিংবা যারা মনে রাখতে পারছিল না তাদের প্রত্যেকেই বলছিলাম যা কিছু ধ্বংস করতে আসছে তারা ধ্বংস বা শেষ এরকম কিছু বা নতুন কিছু আনতে, মানে যা কিছু পুরানো তো পুরানোটা চলেই যাবে, কিন্তু যা কিছু ধ্বংস করলে আবার তার শুরু হবে, শেষ করলে সেটা শুরু হবে, তখন কিন্তু নবীন হবে উত্তরে। এটা কিন্তু আমি তোমাদের এইভাবে বুঝিয়েছিলাম। সুতরাং যারা এই প্রশ্ন না পড়েছো তারাও কিন্তু সেইভাবে অ্যান্সার করতে পেরেছো।
দেখো মুমূর্ষু শব্দের প্রতিশব্দ কি? মুমূর্ষু মানে তোমাদের প্রায় বলি মুমূর্ষু রোগী, মুমূর্ষু রোগী। মুমূর্ষু মানে কি? একেবারে হচ্ছে মৃত অবস্থায় পড়ে আছে এমন ব্যক্তি, অসুস্থ বলা যায়, কিন্তু শুধু অসুস্থ না, অসুস্থ হলে নর্মালি হয়। মুমূর্ষু মানে মৃতের মতো, তাই বলছে অর্ধমৃত অবস্থা এখানে। তারপর দেখো পরের প্রশ্নটা দেখো, উল্কা ছোটায় নীল খিলানে, নীল খিরান বলতে কি বোঝায়? এখানে খিলান হবে না, এটা কিন্তু খিলান হবে, এটা তোমাদের টেক্সট বই লাইন। এইখানে নীল খিলান বলতে বোঝাচ্ছে, খিলান মানে হচ্ছে তোমাদের প্রাসাদকে বোঝাচ্ছে, আর যেটা নীল বলছে তার মানে হচ্ছে নীল রঙের প্রাসাদকে বোঝাচ্ছে। তারপর কি বলছে দেখো, গিরিশ মহাপাত্রের বয়স কত? তোমরা প্রত্যেকে এটা কম বেশি করে জানো, গিরিশ মহাপাত্রের বয়স কত? তিরিশ থেকে বত্রিশ। তারপর দেখো পুলিশ স্টেশনে বসে থাকা বাঙালিরা কোথায় কাজ করত? এটা বার্মা অয়েল কোম্পানিতে। গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর পুনরায় আবার দেখা হয়েছিল কোথায়? রেল স্টেশনে। দেখো এই প্রশ্নগুলো এমসিকিউতে তোমাদের কত বারবার করে ধরতাম এবং বারবার বলতাম এটা বলতে হবে, এটা স্কুল, এটা স্কুল, এরকমই বলতাম, সেটা কিন্তু এখন প্রমাণ পেলে। তারপরে দেখো ফেলাইয়া কনক বলয় দূরে নিম্নলিখিত পদটি যে সমাসের উদাহরণ। দেখো তোমাদের কতবার করে বলেছে, এখানে কি সমাসগুলো আমি কত সুন্দরভাবে শিখেছি। তোমরা যেন অনেকেই হয়তো মনে ভাবো সমাস মানে ছয় মাস, ছয় মাস লাগে, অ্যাকচুয়ালি সমাসটা অনেক বড়, সত্যি ছয় মাস লাগে, কিন্তু দেখো আমি যেভাবে করিয়েছি, আগে তোমাদের সংজ্ঞাটা লিখিয়েছি, অর্থাৎ পরীক্ষায় যদি সংজ্ঞা আকার আসে তারপর কিভাবে করতে হবে তার কিন্তু শর্টকাট নিয়ম আমি দিয়েছি, যে শর্টকাট নিয়ম কোনো বইতে পাবে না, কারণ আমার নিজের কেউ বাংলা ভাষায় দিয়ে আছে সেখানে। সেখানে হচ্ছে ফেলায় কনক বলয় দূরে, এইখানে শব্দ আছে কনক বলয়। তো এই নিম্নলিখিত পদটি কোন সমাসের উদাহরণ? এটা কি কনক বলয়, তার মানে তুমি বলতে পারো এটা কনকের দ্বারা গঠিত বলয় বা কনক দ্বারা গড়া যে বলয় অথবা কনক যে বলয়। যখনই মাঝখানে বলেছিলাম দুটোর মধ্যে মাঝখানে যদি কিছু থাকে সেটা কি হয়? সেটা হচ্ছে মধ্যপদ লোপী কর্মধারা হয়। এর পরের প্রশ্ন চলে আসো, উপমান ও উপমেয় পদের অভেদ কল্পনা করা হয় কোন সমাসের? মানে উপমান আর উপমেয়, এটা দেখো তোমাদের সমাস যখন করানো হয় তখনই তোমাদের সংজ্ঞা আকারে লেখানো ছিল, সেটা কি হবে? রূপক কর্মধারা। এখানে কিন্তু কর্মধারা দুটো আছে, একটা হচ্ছে সাধারণ কর্মধারা, একটা রূপক। যেহেতু বলছে উপমান আর উপমেয়, মানে হচ্ছে দুটোর মধ্যে তুলনা বোঝাবে, যখনই তুলনা বোঝায় তখন হচ্ছে রূপক হয়। যেমন কি যদি মন মাঝি থাকতো, এটা এখানে একটা উদাহরণ মন মাঝি থাকতো, তাহলে মন রূপ মাঝি বা মনের রূপ মাঝি সেই রকম হতো। এবার কোশ্চেন গুলো তোমরা দেখে নাও। তাহলে দেখো এইখানে কিন্তু বারো মার্ক, তো বারোটা কিন্তু বারোটাই প্রশ্ন তোমাদের কমন এসেছে। এবার দেখো হরিদার কাছে আমরাই গল্প করে বলতাম, আমরা বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? যারা ব্যাচে পড়তো তারা বইটা খুলে বইটা খুলে দেখো মিলিয়ে নাও, আমি তোমাদের দাগিয়েছি কি না দেখিয়েছি, তাহলে তুমি প্রমাণটা বুঝতে পারবে। সুতরাং দেখো প্রান্তিকের বইটা আমি সাজেস্ট করেছি, প্রান্তিকের বইটা থেকে তোমরা দাগিয়েছো, সেইখান থেকে তোমরা মিলিয়ে নাও।
এরপরে দেখো, আপনি কি ভগবানের চেয়ে বড়, বক্তা কাকে কত একথা বলেছিল? দেখো এই প্রশ্নটা তোমাদের বইতে যখন দাগিয়েছিলাম তখন বলেছিলাম এ বি এ দিয়ে রাখো, মানে পরীক্ষায় এসে বসে আছে। তারপর ছদ্মবেশী অম্বুরাশি সুতা কেন ইন্দ্রজিতের কাছে এসেছিল? দেখো এইটাও তোমাদের বলেছে, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের বলেছি। এটা কতটা সত্য কতটা মিথ্যা হয়তো তোমরা অনেকে বুঝতে পারবে না, কিন্তু যারা আমার ব্যাচে পড়েছে বা যে ব্যাচগুলোতে আমি পড়াই সেই ব্যাচগুলো দেখো তাদের যে মানে বই প্রান্তিকের, সেই মানে বইটা দাগিয়েছে কিনা, তাহলে তোমরা বুঝতে পারবে যে ভিডিওটা অরিজিনাল কিনা। দেখো যেহেতু দীর্ঘদিনের অভিজ্ঞতা কখনো বিফলে যায় না, কারণ আমি বারবার একই কথা বলি যে আমার পুরোনো দিনের সাজেশনগুলো আগে দেখো, সেই সাজেশনটা আমি দিই, আগেই দিই, তারপর পরীক্ষার পরে এইভাবে প্রশ্নপত্র ধরে মিলাই, সেইটা তুমি দেখে তারপর তুমি চ্যানেলে এসো, তার আগে তুমি এসো না। কারণ তুমি ভাই দেখো চ্যানেলে আসবে, চ্যানেল থেকে তুমি পড়বে, কমন নেবে, কিন্তু সেটা কি কারণ নেবে? তোমার যদি নাই বাদে সময়টা নষ্ট করবে কেন? শুধু শুধু তুমি অন্য কিছু পড়তে পারবে। তো সেই কারণে বলি বেশি কথা বলবো না, যে তুমি দেখবে, দেখে তুমি প্রমাণ সহ দেখবে যে কোনটা শিওর কোনটা ভালো তোমাদের কাছে, সেইটাই তুমি গ্রহণ করবে, বাকিগুলো তুমি অ্যাভয়েড করে চলে যাবে। কেন তুমি টাইম নষ্ট করবে শুধু শুধু? তারপরে দেখো, ধ্বংস দেখে ভয় কেন তোর, কবি এই প্রশ্ন কাদের উদ্দেশ্যে করেছে? ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই সেই অনুভব করলো। দেখো এটা তোমাদের কতবার করে বলেছিলাম, এই প্রশ্নগুলো দেখে নাও। তোমাদের যাদের পরীক্ষা হয়নি বাংলা পরীক্ষা সেকেন্ড ইউনিট টেস্ট কয়েকদিন পরে যাদের হতে চলেছে তারাও কিন্তু এই প্রশ্ন থেকে অনেকটাই কমন পাবে। এবার একটা কথা বলি, যেহেতু সেকেন্ড ইউনিট টেস্ট, এই ইউনিট টেস্টগুলো স্কুল কর্তৃপক্ষরা করে, তাই এক একটা স্কুলের স্যারেদের টিচার, এক একটা স্কুলের স্যারেদের দৃষ্টিভঙ্গি এক এক রকম, তারা এক এক চ্যাপ্টার থেকে প্রশ্ন তুলবে, সেগুলো নাও মিলতে পারে। তবে দেখে নাও প্রশ্নগুলো বেশ খানিকটা তুমি পাবেই। সমাস কাকে বলে দেখো লিখিয়েছে, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে লেখানো আছে, নিত্য সমাস বলেছিলাম। এবারে তোমাদের এইটা থাকবে টেস্ট পরীক্ষাও নিত্য সমাসটা থাকবে, এমনকি মাধ্যমিক বোর্ড পরীক্ষাও থাকবে কিন্তু। তারপরে দেখো সেই ভয়ালাভ দুর্লভ জিনিস, কোন জিনিসের কথা দুর্লভ বলা হয়েছে? দুর্লভ মানে তোমরা জানো যে কি সহজেই যেটা লাভ করা যায় না, তার মানে কিসের কথা বলেছে? সেই জগদীশ বাবুর বাড়িতে যে বিরাগী বা সন্ন্যাসী সেজে এসেছিল তার পায়ের ধুলো কেউ নিতে পারতো না, সেইখানে সোনার বোল লাগিয়ে তখনই কিন্তু নেওয়া হয়, সেইটার কথা। তারপরে দেখো একটা আছে, বাবাই একদিন এদের চাকরি করে দিয়েছিল, বক্তা কে, তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিল, এটাও দেখো তোমাদের কতবার করে বলেছি। সুতরাং একটা প্রশ্ন কিন্তু বাইরে থেকে আসেনি, যেগুলো তোমাদের বলেছি বা সারা বছর করিয়েছি সেইগুলোই কিন্তু আসছে, এবারে কিন্তু তোমরা প্রমাণ পাচ্ছ। সুতরাং দেখো মিথ্যা প্রলোভনে কেউ পা দেবে না, আর মিথ্যা কথা বলে তোমাদের টাইম নষ্ট করে আমার কোনো লাভ নেই, প্রথম কথা। তারপরে দেখো এইখানে বলছে কম বেশি ষাটটি প্রশ্নের উত্তর দাও, এখানে তিন মার্কের এক একটা। বলছে জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কাকে মহাবাহু বলা হয়েছে তার বিস্ময়ের কারণ কি? এটা দেখো ভি বি আই দিয়ে আছে তোমাদের মানে বইতে দেখানো, অর্থাৎ বাংলা প্রান্তিকের বইতে।
এবার মহানেশার শেষে আসবে উষা অরুণ হেসে, মহানেশা কি? এই মন্তব্যের মধ্যে কিসের ইঙ্গিত? দেখো এই প্রশ্নটা অথবা এইটা দুটোর মধ্যে একটা করতে হবে, কিন্তু আমি তোমাদের দুটোই ইম্পর্টেন্ট হিসেবে চ্যাপ্টার ওয়াইজ তাগিয়েছি। দেখো পরীক্ষার আগে প্রত্যেকটা ব্যাচে আমি যেভাবে পড়াই সেগুলো বারবার রিভিশন করার পরে তারপর পরীক্ষার এক সপ্তাহ আগে সেই বই থেকে আবার গুরুত্বপূর্ণ প্রশ্ন দাগিয়ে দিই। এটাও তোমাদেরও তাই করেছি। সারা বছরে পড়ানোর পরে তোমাদের যে প্রান্তিক অর্থাৎ দেবাশিস মৌলিকের যে বাংলা প্রান্তিক বই আছে সেই প্রান্তিকের বইটা আমি দাগিয়েছি, এই প্রশ্নগুলোই কিন্তু দাগিয়েছি। এবার দেখো সেইখান থেকে সম্পূর্ণভাবে যদি প্রান্তিকের বই থাকে আর এটা যদি সেই সব ছাত্রছাত্রীরা দেখে থাকো অর্থাৎ ব্যাচে যারা পড়ছে তারা মিলিয়ে নাও, দেখো কতটা কমন এসেছে। এই প্রশ্নটা দেখো, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদে বুঝিয়ে দেন। এই প্রশ্নটা আমি তোমাদের দাগাইনি, সিরাজদৌল্লা থেকে যেখানে নিয়ে আসে এই প্রশ্নটা আমি তোমাদের বলিনি এবার, কিন্তু এটা দিয়েছে। তার সঙ্গে দেখো অথবা একটা রেখেছে, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো। এটা তোমাদের বলছিলাম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবার মাধ্যমিকের জন্য। তো এই দুটো তো এসছে, দুটোর মধ্যে একটা করতে হবে, তাহলে তোমার এইটা আসেনি, ঠিক আছে, তাহলে তুমি এটা করতে পারছো। এই একটা মাত্র প্রশ্ন যেটা আমার আসেনি কমন সাজেশন থেকে, কিন্তু সেটা দেখো তার নিচেরটাই চলে এসছে। তারপর দেখো কোনি থেকে আমি তোমাদের বারবার একই কথা বলি, মাধ্যমিকও তোমাদের বোর্ড পরীক্ষায় কোনি দুটো করতে হয়, পাঁচ পাঁচ দশ। তো এই দুটোর মধ্যে যেখানে আছে সেই দুটো তোমার করতেই হবে, কিন্তু দুটোর মধ্যে তুমি চারটে প্রশ্ন থাকবে, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন হুবহু তুমি কমন পাবে, আর একটা প্রশ্ন তুমি কোনো মতেই হুবহু কমন পাবে না। সেইখানে কি টেক্সট বই খুঁটিয়ে না পড়লে কিন্তু কমন পাবে না। বারবার একই কথা বলছে। এইখানে দেখো তার ব্যতিক্রম কিন্তু হয়নি। বলছে ইচ্ছা থাকলে ওকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই। এ কথা কে বলেছিল? তার পরিচয়, মানে তার যে পরিচয়, বলছে ইচ্ছা থাকলে আমি ওকে সাঁতার শেখাতে পারতাম কিন্তু তার সামর্থ্য নেই। এ কথাটা যে বলেছিল তার কিন্তু পরিচয়, এইখানে কিন্তু কনির পরিচয় জানতে চায়নি। সুতরাং প্রশ্নটা ভালো করে বুঝবো, ওই কথাটা কে বলেছিল, তার পরিচয় অর্থাৎ তার যে ক্যারেক্টার সেটাই আমাদের ফুটিয়ে তুলতে বলেছে, এটা লিখতে হবে। অথবা বলছে কনির পারিবারিক জীবন। দেখো এটা তোমাদের হুবহু কমন পড়ে গেছে, এটা অনেকবার পড়িয়েছি, কিন্তু এই প্রশ্নটা একটুখানি যারা পড়ার মধ্যে আছে তারাই কিন্তু পেরেছে, বাকিগুলো কিন্তু পারোনি। এবার চলে আসি, দেখো তোমাদের সিলেবাস প্যাটার্নে যেটা ছিল যে এবারের পরীক্ষায় তোমাদের কোনো সংলাপ থাকবে না, থাকবে কি প্রতিবেদন থাকবে প্লাস একটা বঙ্গানুবাদ থাকবে। কিন্তু এই স্কুলটাই কি করেছে দেখো, কোনো বঙ্গানুবাদ দেয়নি, কি দিয়েছে একটা প্রতিবেদন একটা সংলাপ দিয়েছে, দুটোর মধ্যে একটা করতে হবে। যদি এইখানে যদিও এইখানে কোনো বঙ্গানুবাদ দেয়নি, তাহলে এইখানে কি সংলাপ, যেহেতু আমার ফার্স্ট ইউনিট পরীক্ষায় আমি আমার ব্যাচে সম্পূর্ণভাবে কমপ্লিট করেছি যে একটা পরীক্ষায় সংলাপ যত ধরনের আসবে সব তোমাদের প্র্যাকটিস করিয়েছে, তোমরা প্রত্যেকে জানো। এমনকি তোমাদের বাড়ি থেকে এক একটা লিখে আনতে দিতাম, বইয়ের যতগুলো আছে শেষ করার পরে অন্য বই থেকে আমি দিয়েছি, টেস্ট পেপারেগুলো সলভ করেছি, এছাড়া বাড়ি থেকে করে আনতে দিতাম, তোমরা ভালোভাবে এনেছো। দ্বিতীয় সামেটিভ পরীক্ষার জন্য তোমাদের প্রতিবেদন, তোমাদের টেক্সট বইগুলো অর্থাৎ তোমাদের মানে বই শেষে যে কটা দেওয়া থাকে সবগুলো সব করিয়েছি, আমি আমার বই থেকে সলভ করিয়েছি। এছাড়া টেস্ট পেপার করানো হয়েছে, এরপরও তোমাদের বাড়ি থেকেও কিন্তু করতে দিতাম। করতে দেওয়ার পর এইখানে এসে হঠাৎ করে মানে ব্যাচে পড়তে এসে কিন্তু আমার মনোক্তি তোমাদের করতে দিতাম, সেখানে টাইম বেঁধে দিতাম, সেইটা করতে করতে তোমরা কিন্তু একটা হ্যাবিট হয়ে গেছে, যে কোনোটা আসলে পারবে। সুতরাং এইখানে রবীন্দ্র জয়ন্তী কিন্তু আমি করতে দেইনি, কিন্তু এইখানে কি স্কুল স্পোর্টস দিয়ে আছে, তারপর রক্তদান শিবির, তারপর স্বাধীনতা দিবস, এই সমস্ত পালন দিয়ে আছে, কিন্তু রবীন্দ্র জয়ন্তী দিনই। তো সেইটা পড়লেই কিন্তু তোমার সেই রকম প্যাটার্নেই তোমার হয়ে যাচ্ছে। তো এইখানে কিন্তু এই যে দুটো প্রশ্ন, এই রবীন্দ্র, তো এটা তুমি পারতেই পারো। আর এটা না পারলে তারপরে দেখো আগে যে তোমাদের শিখিয়েছিলাম প্রথম পরীক্ষার জন্য সংলাপ একদম ইজিলিভাবে পথ নিরাপত্তা, এটা কতবার করে হয়ে গেছে, সেফ ড্রাইভ সেভ লাইফ যেগুলো, সেগুলো কিন্তু করানো হয়েছে। তো তার মধ্যে কিন্তু একটা করতে হচ্ছে। সুতরাং তাহলে তোমরা দেখতে পারলে যে চল্লিশে কিন্তু তোমাদের চল্লিশ মার্ক প্রশ্ন কমন, কি ওই একটা মাত্র প্রশ্ন বাদে নেই, সেটা চার মার্কের প্রশ্ন, যেটা কিন্তু তার সঙ্গে অথবা আছে, অথবাটা বেঁধে এসেছে, সেটা না করলেও অসুবিধা নেই, কিন্তু সেইখানে সম্পূর্ণভাবে কমন পেয়েছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা আমার সাজেশন ভিডিও যেগুলো দিচ্ছি সেগুলো তোমরা পাওয়া মারফত বইটা আগে দাগিয়ে নাও, দাগিয়ে নিয়ে সেই প্রশ্নগুলো বারবার বারবার রপ্ত করে যাও। হ্যাঁ, তবে একটা কথা বলি, আগে তোমাদের প্রাইভেট টিচার এবং স্কুলের যে প্রশ্নগুলো দিয়েছে সেইগুলো তুমি কভার আপ করো। কভার আপ করার পর তারপরে তুমি আমার প্রশ্নটা অন্তত কষ্ট হলেও একবার দেখে যেও, দেখবে এটা দেখেই তুমি বেশি উপকৃত হবে। তো চলো আস্তে আস্তে সব প্রশ্নগুলো নিয়ে আসবো, তোমরা ভালোভাবে শুধু পরীক্ষা দাও। চলো বেস্ট অফ লাক। আর ভিডিওটা যদি ভালো লাগে সকলের কাছে শেয়ার করবে, লাইক করবে, আর নতুন হলে কিন্তু যদি মনে হয় না এটা সাবস্ক্রাইব করার মতো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবে যদি উপকৃত হও। ধন্যবাদ সকলকে।